প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের প্রধান উপদেষ্টা এখন আমেরিকা সফরে আছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে তিনি গেছেন, কিন্তু যোগ দিতে যাওয়ার সময় যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে কেন নিয়ে গেলেন নানান কথা এখন আলোচিত হচ্ছে। যে একটা হাঙ্গামা তৈরি করার জন্য তিনটি রাজনৈতিক দলের প্রধানদেরকে নিয়ে গেছেন। এখন তিনটি বৃহৎ রাজনৈতিক দল, আপনি মনে করেন বিএনপি বৃহৎ, আচ্ছা ঠিক আছে, কিন্তু জামায়াতে ইসলামী, এনসিপি, তারা ছাড়া কি দেশে আর কেউ নেই? আওয়ামী লীগ নেই, কিন্তু এনসিপি কি একটা বৃহৎ রাজনৈতিক দল? এই দলের তো এখন পর্যন্ত নিবন্ধনও নেই। জামাত ইসলাম কি বৃহৎ রাজনৈতিক দল? জামাত ইসলাম সরকারের সাথে মিলে ঝুলে এখন ভালো অবস্থানে আছে, কিন্তু তাই বলে বৃহৎ রাজনৈতিক দল নয় তো। আচ্ছা ঠিক আছে, তিন দল থেকে ছয়জন নেতাকে নিয়ে গেছেন, কিন্তু বাকি দলগুলোর অপরাধ কি? তারা কি কোনো রাজনৈতিক দল নয়? আচ্ছা, এখন ফখরুল ইসলাম সাহেবকে ওখানে কি অসহায় মনে হচ্ছে? ফখরুল ইসলাম সাহেবের মতো একজন বিচক্ষণ রাজনীতিবিদ, বিএনপির মতো একটা দলের মহাসচিব, তিনি কিভাবে এই ডক্টর ইউনূস সাহেবের এই ফাঁদে পা দিলেন? তার ওখানে যাওয়াটা তার মানায়নি, ভালো লাগেনি, দৃষ্টিকটু মনে হয়েছে। এবং ডক্টর ইউনূস সাহেব যে নেতাদেরকে নিয়ে গেছেন তাদেরকে কি অসহায় অবস্থায় ফেলে দিয়েছেন সেটি দেশবাসী দেখেছে। ইউনূস সাহেবের উচিত ছিল তারা সফরসঙ্গী যারা হয়েছেন তাদেরকে নিয়ে একত্রে বের হওয়া। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো নেতা প্লাস জামাতের, এনসিপি যাদেরকে নিয়ে গেছেন, উচিত ছিল তাদের দায়িত্ব নেয়া, কিন্তু দায়িত্ব জ্ঞানহীনভাবে তিনি পেছনের দরজা দিয়ে চলে গিয়ে নিরাপদে এদেরকে বিপদের মুখে ঠেলে দিলেন। বিএনপি মহাসচিবকে আমরা দেখেছি অসহায়ের মতো হাঁটছেন, দীর্ঘক্ষণ হাঁটতে হয়েছে। এনসিপির সদস্য সচিব, তার পিঠে ডিম ছোড়া হয়েছে। ঠিক আছে, এগুলো এখন যে দাওয়াত দিল তার উচিত ছিল এদের নিরাপত্তা দেওয়া। ইউনূস সাহেব দাওয়াত দিয়েছেন, তার উচিত ছিল তার সাথে যে ছয়জন গিয়েছেন তাদেরকে নিরাপদে তার সাথে নিয়ে যাওয়া। তার উচিত ছিল, তিনি একজন নোবেল লরিয়েট, তাহলে কোথায় কি এয়ারপোর্টে কথা বলে এয়ারপোর্ট ওদেরকে কনভিন্স করে যে এরা আমার সফর সঙ্গী, এদেরকে নিয়ে আমি একসাথে বেরোতে চাই। কিন্তু সেটা করতে পারলেন না তিনি, এদেরকে বিপদের মুখে ঠেলে দিলেন। তিনি দাওয়াত দিয়েছেন, তিনি পার হয়ে গেলেন, দাওয়াতি মেহমানরা বিপদে পড়ে গেল। এটা তো কাম্য হতে পারে না। এবং ওখানে যা ঘটেছে এটি ওখানকার দেশে প্রতিবাদ করা যায়, মুখে কথা বলা যায়, মুখের কথায় কোনো অসুবিধা নেই। ডিম ছুঁড়ে মেরেছে সেটাও, বা ডিম ছুঁড়ে মারা সারা পৃথিবীতে এবং বাংলাদেশে ডিমের যে ছোড়া ছুড়ি আদালত পাড়ায় আমরা দেখেছি, এখন এটা সব জায়গায় দেখতে পাবেন। কোনো বিচার তো হয়নি। ডিম যারা ছুঁড়েছে আদালত কক্ষে বিচারপতির সামনে লাথি উষ্টা মেরেছে, ডিম ছুঁড়ে মেরেছে, অকথ্য ভাষায় গালাগালি করেছে, গালাগালির কোনো অসুবিধা নেই, কিন্তু ডিম যে ছুঁড়েছে সেটার কোনো বিচার কি বাংলাদেশে হয়েছে? কাজে এখন থেকে এটা চলতেই থাকবে। এটা আপনারা দেখতে পাবেন, ইংল্যান্ডে দেখেছেন, আমেরিকায় দেখছেন, আরও অন্যান্য দেশেও এখন দেখতে পাবেন। কারণ এই জিনিসটা তো আপনারা চালু করেছেন, মব ভায়োলেন্স এই সরকার চালু করেছে। মব ভায়োলেন্স করে লোকজনকে অপমান করা, মেরে ফেলা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে চালু হয়েছে দেশে। কাজেই এখন পৃথিবীর যেখানেই যান আপনার এটা বুঝতে হবে, ঠিক আছে? ফ্রিডম অফ স্পিচ সমস্ত দেশে আছে পৃথিবীতে। সো ইউরোপ যান, আমেরিকা যান, ইংল্যান্ড যান, যেখানেই যান, সবাই মুখে কথা বলবে, শান্তিপূর্ণ আন্দোলন করবে, এটা করবে, এটা কিছু করার নাই, আপনি কিছু করতে পারবেন না। ওইসব দেশের আইনই এটা, যে কেউ যে কেউ বিক্ষোভ প্রদর্শন করতে পারবে, তার প্রতিবাদ করতে পারবে সে। এবং সেটাকে এটা পার্সোনাল কাজ না যে আমি বিপদে, আমাকে বিপদে ফেলেছে, আমি আরেকজনের প্রতিবাদ করলাম, তা না। পুরো রাষ্ট্র যখন বিপদে, তখন রাষ্ট্রীয়ভাবে বিরোধী দল বা অন্যান্য দল প্রতিবাদ করতে পারবে, পৃথিবীর যেখানেই থাকুক না কেন। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা যেখানেই যান না কেন, সেখানেই প্রতিরোধের শিকার হবেন, নানান কথা শুনতে হবে আপনাদের। আপনারাই সেটা চালু করেছেন। দেশে এত এত মানুষ মারা যাচ্ছে, কিছু বলছেন না। দেশে এত বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কিছু বলছেন না। দেশে এত পিটিয়ে হত্যা করা হচ্ছে, কিছু বলছেন না। অমুকের পিঠে একটা ডিম পড়ল, এতেই সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ, পত্রপত্রিকাগুলো বিশেষ করে, ছি ছি ছি, এটা কি হলো, আমাদের মান সম্মান থাকবে নাকি দেশে? আরে বাংলাদেশেরই তো মান সম্মান এখন আর নাই, বাংলাদেশেই তো কোনো নিরাপত্তা নাই। ওর পিঠে ডিম একটা পড়ছে, এটা কি এমন? এটা তো পাথর না। অপমান হয়েছে, কিন্তু এটা আমরা চাই না অপমানিত হোক, কিন্তু কালচার তো আপনারা চালু করেছেন। কাজে অপমানিত আপনাদের হতেই হবে, কারণ একটা দেশকে আপনারা বিপজ্জনক অবস্থায় ফেলে দিয়েছেন। দেশের মানুষ, আপামর জনসাধারণ আপনাদেরকে ছাড়বে না, সেটাই তো দেখতে পাচ্ছি। এটার সমাধান কোথায়? এটা সমাধান করতে পারতেন ডক্টর ইউনূস সাহেব, কিন্তু তিনি হিংস্র, হিংসাত্মক ঘটনা ঘটিয়ে চলেছেন। কোনো ভাব লেশ নেই তার মনে, চেহারায়, অন্তরে, নির্বেগ, নিরুদ্বেগ। এত শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি নিজেই শান্তিতে আছেন। দেশে যে এত ধ্বংসযজ্ঞ হচ্ছে তিনি দেখতে পান না। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তবে বিএনপি মহাসচিবের মতো একজন মানুষ এই ডক্টর ইউনূস সাহেবের মেটিকুলাসলি ডিজাইনে পা দেওয়া ঠিক হয়নি। তিনি অপমানিত হয়েছেন। এদেরকে নিয়ে এখন মুড়ি চানাচুর খাবে, হোটেলে রেখে দিবে, আর বলবে যে আমি সব নেতাদেরকে নিয়ে এসেছি। ইউনূস সাহেবের ই হবে সাফল, মানে উনি যে ডিজাইন করেছেন যে সবার সাথে আমার ভালো অবস্থা, আমি সব বিরোধী দলকে নিয়ে একসাথে, ওরা তো বিরোধী দল না, এখন ওরা তো সরকারি দল হয়ে গেছে।
জামাত, এনসিপি, বিএনপি যেহেতু গেছে সমর্থন, এখন দেশে যত অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, হচ্ছে, হয়েছে, সব কিছু দায় দায়িত্ব বিএনপিকেও নিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।